সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণী আজকে আমরা ইতিহাসের দ্বিতীয় অধ্যায় একত্রিশ পৃষ্ঠায় যে সৃজনশীল প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্ন আছে একটি এবং তার সাথে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং অল্প কিছু রিডিং আছে। তো সেই একত্রিশ পৃষ্ঠায় সৃজনশীল বহু নির্বাচনী প্রশ্ন এবং কিছু রিডিংগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। তো দেখো, উপনিবেশ বিস্তারের সময় পনেরোশো উনিশ সালের দিকে স্প্যানিশরা মেক্সিকোতে আক্রমণ চালায়। তাহলে উপনিবেশ বিস্তারের সময় কত সালে? পনেরোশো উনিশ সালে। কত সালে? পনেরোশো উনিশ সালে। তাহলে পনেরোশো উনিশ সালের দিকে কারা? স্প্যানিশরা। কারা আক্রমণ চালায়? স্প্যানিশরা আক্রমণ চালায় মেক্সিকোতে। তাহলে মেক্সিকোতে আক্রমণ চালায় কারা? স্প্যানিশরা আক্রমণ চালায়। কোথায়? মেক্সিকোতে। কত সালে? পনেরোশো উনিশ সালে। তারপর তারা খেয়াল করেছিল সমগ্র মধ্যে মেক্সিকো অঞ্চলের উপর টেনো দেখো টেনোচকাদের একচ্ছত্র আধিপত্য। তারা মূলত এই টেনোচকা রাজাদের থেকেই সবথেকে বড় প্রতিরোধের সম্মুখীন হয়। তাদের লেখা ইতিহাসে টেনোচকা রাজারা পরিচিতি পেয়েছে আজটেক নামে। তাদের লেখা ইতিহাসে টেনো দেখো টেনোচকা টেনোচকা রাজারা পরিচিতি পেয়েছে কি নামে? আজটেক নামে। কি নামে? আজটেক নামে। কি নামে? আজটেক নামে পরিচিতি পেয়েছে। তাদের লেখা ইতিহাসে টেনে কি নামে? টেনোচকা রাজারা পরিচিতি পেয়েছে কি নামে? আজটেক নামে। বর্তমান সময়ে আজটেক বলতে গেলে টেনোচকা রাজাদের কথাই বলা হয়। বর্তমান সময়ে আজটেক বলতে গেলে কাদের কথা বলা যায়? বর্তমান সময়ে আজটেক বলতে গেলে টেনোচকা দেখো টেনোচকা টেনোচকা রাজাদের কথাই বলা হয়। টেনোচকা রাজাদের কথাই বলা হয়। বর্তমান সময়ে আজটেক বলতে গেলে কাদের? টেনোচকা রাজাদের কথাই বলা হয়। আকামা পিস্টলি থেকে শুরু করে সেখানে এগারো জন রাজা শাসন করেছিল। আকামা দেখো আকামা পিস্টলি আকামা পিস্টলি থেকে শুরু করে আকামা পিস্টলি থেকে শুরু করে সেখানে প্রায় এগারো জন রাজা, কতজন রাজা? এগারো জন রাজা শাসন করেছিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা very very importance, best of important.
অর্জন। নানাবিধ যুদ্ধ বিগ্রহে বেশিরভাগ সময় পার করলেও বিশ্ব সভ্যতার আজটেকদের কিছু গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বিশ্ব সভ্যতায় কিছু গুরুত্বপূর্ণ অবদান রয়েছে কাদের? আজটেকদের। কাদের? আজটেকদের। তারা বিশেষ ধরনের ক্যালেন্ডার তৈরি করেছিল। তারা বিশেষ ধরনের কি তৈরি করেছিল? ক্যালেন্ডার। তারা বিশেষ ধরনের কি তৈরি করেছিল? ক্যালেন্ডার তৈরি করেছিল। সুদৃশ্য ভাসমান বাগান তৈরির কৃতিত্ব তাদের। তাহলে সুদৃশ্য ভাসমান বাগান তৈরির কৃতিত্ব কাদের? তাদের। তারা প্রশস্ত রাস্তা তৈরির মাধ্যমে নিজেদের শহরগুলোকে সংযুক্ত করেছিল। আজটেকদের দেখো ওল্লামাকে। বর্তমান বিশ্বের জনপ্রিয়তম খেলা ফুটবল তা সকারের আদিরূপ হিসেবে মনে করা হয়। বর্তমান বিশ্বের জনপ্রিয়তম খেলা ফুটবল তথা সকারের আদিরূপ হিসেবে মনে করা হয়। বর্তমানে বিশ্বের জনপ্রিয় খেলা কি? ফুটবল। সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল, সেটা হচ্ছে সকারের আদিরূপ হিসাবে মনে করা হয়। সকারের যে আদিরূপ ছিল সেটা হিসাবে মনে করা হয়। একক কাজ, আজটেক সভ্যতার নিদর্শনগুলো কোন শহরে পাওয়া যায় তা বর্ণনা দাও। বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর, মিশরীয়রা সর্বপ্রথম কয়টি ব্যঞ্জনবর্ণ আবিষ্কার করে? চব্বিশটি। চব্বিশটি এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। দুই নম্বর, মিশরীয়দের কাছে ধর্ম এত গুরুত্বপূর্ণ ছিল কেন? মিশরীয়দের কাছে ধর্ম এত গুরুত্বপূর্ণ ছিল কেন? ক নম্বর উত্তর, মিশরীয়রা সর্বক্ষেত্রে ধর্ম দ্বারা প্রভাবিত ছিল। মিশরীয়রা সর্বক্ষেত্রে ধর্ম দ্বারা প্রভাবিত ছিল। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। অলিম্পিক ক্রীড়ার উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন দেশের পরিবেশনা দেখে সীমা ও তার পরিবার অব দেখো অভিভূত হয়। অনুষ্ঠান দেখে সীমার একটি সভ্যতার কথা মনে পড়ল এবং সে তার স্কুলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করবে বলে উদ্বোধনী অনুষ্ঠান থেকে ধারণা নেয়। তিন নম্বর, সীমার কোন সভ্যতার কথা মনে পড়ে? খ নম্বর গ্রিক। গ্রিক। চার নম্বর, এ ধরনের আয়োজনে বিভিন্ন দেশের মধ্যে গড়ে উঠতে পারে কি? এক নম্বর অর্থনৈতিক ঐক্য, অর্থনৈতিক ঐক্য। দুই নম্বর সাংস্কৃতিক ভাব বিনিময়, সাংস্কৃতিক ভাব বিনিময়। তিন নম্বর রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক সমঝোতা। নিচের কোনটি সঠিক? তিনটি, এক দুই তিন, তিনটি সঠিক।
তো এখানে দেখো একটা সৃজনশীল প্রশ্ন আছে, প্রশ্নটা আমরা উত্তর করে দেখিয়ে দেব। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এখানে প্রায় প্রতি বছর বন্যায় নদী তীরবর্তী এলাকা প্লাবিত হয়। বন্যার পানি নেমে গেলে তীরবর্তী এলাকার পলি জমে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। ফলে ওই অঞ্চলে চাষাবাদ করে কৃষকরা প্রচুর ফসল উৎপাদন করে এবং সমৃদ্ধি লাভ করে। ক নাম্বার, কোন রাজা রোম নগরী প্রতিষ্ঠা করেন? কোন রাজা রোম নগরী প্রতিষ্ঠা করেন? ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তাহলে এখানে দেখো এক নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর ক উত্তর, কালাতিন রাজা রোমিউলাস রোম নগরী প্রতিষ্ঠা করেন। কালাতি রাজা রোমিউলাস রোম নগরী প্রতিষ্ঠা করেন। খ নম্বর উত্তর প্রশ্নটা পড়ি। খ নম্বর প্রশ্নটা দেখো, রোমে তিনজনের শাসন টেকেনি কেন বর্ণনা করো। খ নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, পারস্পরিক ক্ষমতার দ্বন্দ্বের কারণে রোমে তিনজনের শাসন টেকেনি। রোমে অক্টেভিয়াস সিজার, মার্ক অ্যান্টনি ও লেপিডাসের একত্রিত শাসন ব্যবস্থা ত্রয়ী শাসন বা তিনজনের শাসন বলে পরিচিত। তবে এ শাসন বেশিদিন স্থায়ী হয়নি, কারণ প্রত্যেকের আকাঙ্ক্ষা ছিল রোমের একচ্ছত্র অধিপতি বা সম্রাট হওয়ার। ফলে খুব শীঘ্রই ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয় এবং রোম সাম্রাজ্য পতন ঘটে। গ নাম্বার, উদ্দীপকে বর্ণিত অবস্থার সাথে কোন সভ্যতার কোনো অববাহিকার মিল পাওয়া যায় ব্যাখ্যা করো। কোন অববাহিকার মিল পাওয়া যায় ব্যাখ্যা করতে বলা হয়েছে। দেখো গ নম্বর উত্তর, উদ্দীপকে বর্ণিত অবস্থার সাথে মিশরের সভ্যতার নীল নদের অববাহিকার মিল পাওয়া যায়। প্রাচীন মিশরের সভ্যতা নীল নদের অববাহিকায় গড়ে উঠেছিল। নীল নদ না থাকলে মিশর মরুভূমিতে পরিণত হতো। প্রাচীনকালে নীল নদ বন্যা হতো। বন্যার পর পানি সরে গেলে দুই তীরে পলিমাটি পড়ে জমি উর্বর হয়ে যেত। জমে থাকা পলিমাটি জন্মাতে নানা ধরনের ফসল। উৎপাদিত ফসলের প্রাচুর্যের উপর ভিত্তি করে মিশরে গড়ে উঠেছিল কৃষি নির্ভর অর্থনীতি।
উদ্দীপকেও দেখা যায়, বাংলাদেশের নদীমাতৃক দেশ হওয়ার প্রায় প্রতি বছরে বন্যা নদী তীরবর্তী এলাকা প্লাবিত হয়। বন্যার পানি নেমে গেলে তীরবর্তী এলাকায় পলি জমে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। এটি প্রচুর ফসল উৎপাদন এবং সমৃদ্ধি অর্জনে সহায়ক ভূমিকা পালন করে। উপরে বর্ণিত উভয় অঞ্চলের তুলনামূলক আলোচনায় সুস্পষ্ট যে উদ্দীপকের বাংলাদেশের অবস্থার সাথে মিশরের সভ্যতার নীল নদের অববাহিকায় মিল পাওয়া যায়। ঘ নম্বর, সভ্যতার বিকাশে উদ্দীপকে বর্ণিত অবস্থার তাৎপর্য বিশ্লেষণ করো। ঘ নম্বর উত্তর, পৃথিবীব্যাপী সভ্যতার বিকাশে উদ্দীপকে বর্ণিত অবস্থা তথা নদী অববাহিকা অঞ্চলে গড়ে ওঠে কৃষিনির্ভর অর্থনীতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে। প্রাচীন সভ্যতাগুলোর বিকাশ ও সমৃদ্ধি অর্জনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে প্রায় প্রতিটি সভ্যতাই নদী অববাহিকা অঞ্চলে গড়ে ওঠা কৃষির ওপর ভিত্তি করে বিকাশ লাভ করেছে। উদাহরণ হিসাবে মিশরীয় ও সিন্ধু সভ্যতার কথা বলা যায়। মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদের অববাহিকায়। প্রতি বছর নদী অববাহিকা অঞ্চলে বন্যার পানি সরে গেলে দুই তীর পলি মাটি পড়ে জমি উর্বর হয়ে যেত। স্বাভাবিকভাবে এই উর্বর জমিতে প্রচুর ফসল জন্মাত। ফসলের এই প্রাচুর্য মিশরকে করেছিল অর্থনৈতিকভাবে শক্তিশালী। আমরা জানি যে অর্থনৈতিক শক্তি সভ্যতা বিকাশে মূল ভূমিকা রাখে। মিশরের সভ্যতার মতোই সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু নদের অববাহিকা অঞ্চলে। আধুনিক প্রত্নতত্ত্ববিদরা এ বিষয়ে একমত যে সিন্ধু সভ্যতা অগ্রগতির পিছনে মূল ভূমিকা রেখেছিল সিন্ধু সিন্ধু নদ বিধৌত অঞ্চলে কৃষিভিত্তিক অর্থনীতি। এসব সভ্যতার মতো উদ্দীপকে বর্ণিত বাংলাদেশের ক্ষেত্রেও দেখা যায় অঞ্চলটির সমৃদ্ধির পিছনে নদী বিধৌত অঞ্চলে কৃষি উৎপাদন মুখ্য ভূমিকা রেখেছে। উপরে আলোচনার পরিপ্রেক্ষিতে সুনিশ্চিতভাবে বলা যায় যে সভ্যতার বিকাশে নদী তীরবর্তী অঞ্চলের বা অঞ্চলের এটা অঞ্চল হবে মিস্টেক হয়েছে, কৃষি উৎপাদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.